ফ্লোরিডার মায়ামিতে একটি চারতলা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের কথা জানিয়েছে fire ডিপার্টমেন্ট। সোমবার সকাল সোয়া আটটার দিকে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তিন তলার একটি ফ্ল্যাটে আগুন জ্বলতে দেখে। পরে সেখান থেকে গুলিবিদ্ধ এক ব্যক্তিকে উদ্ধার করে তারা। আগুন লাগার সাথে ওই বন্দুক সহিংসতার সম্পর্ক আছে কিনা তা স্পষ্ট নয়।
সোমবার সকালে মায়ামির একটি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের তৃতীয় তলা থেকে ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। ওই ফ্লোর থেকে একজনকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হয়েছে বলেও জানিয়েছে miami পুলিশ। তাকে গুরুতর আহত অবস্থায় জ্যাকসন মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হয়। সকাল সোয়া আটটার দিকে ঘটনাস্থলে পৌঁছে ফায়ার ফাইটাররা দেখেন তিনতলার একটি ফ্ল্যাট থেকে আগুন লেগে ভবন জুড়ে তা ছড়িয়ে পড়েছে, জানান fire ডিপার্টমেন্টের চিফ ইগনিশিয়াস ক্যারল। তিনি জানান, দ্রুত আগুন নেভাতে অন্তত পঁয়ষট্টি জন ফায়ার ফাইটারকে ঘটনাস্থলে পাঠানো হয়। ওই ভবন থেকে অন্তত ত্রিশ জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেন ফায়ার ফাইটাররা। fire ডিপার্টমেন্ট জানায়, ওই ভবনের অনেকেই বয়স্ক ও অচল। বিভিন্ন ফ্ল্যাটের বারান্দা দিয়ে তাদের উদ্ধার করা হয়। ক্যারল জানান, আগুন এতটাই তীব্র ছিল যে ফায়ার ফাইটারদের কাজের সুবিধার্থে ভবনের কাছেই একটি কুলিং স্টেশন বসানো হয়। আগুন নেভাতে গিয়ে অন্তত দুই ফায়ার ফাইটার আহত হন। এদিকে অগ্নিকাণ্ডের সাথে ওই ব্যক্তির গুলিবিদ্ধ হওয়ার কোনো সম্পর্ক আছে কিনা শেষ খবর পাওয়া পর্যন্ত সে বিষয়ে কিছু জানাতে পারেনি police. Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।